আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমরাও অনেক ভালো আছি। কালকে একেবারে বেশি নখগুলো একদম ই করে কাইটা ফেলছি, ভিতর থেকে কাইটা ফেলছি, একদম পা ব্যথা হতেছে। তো যেটা আজকে আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করতে যাচ্ছি সেটা হলো বাহিরে যাচ্ছি, ঠিক আছে, কি কারণে যাচ্ছি সেটা একটু বলি। আমার একটা যা আছে, যা বললে ভুল হবে, আপনাদের ভাইয়ের ফ্রেন্ডের ওয়াইফ মানে আমার ফ্রেন্ড, আচ্ছা যাই, ফ্রেন্ডের মেয়ে মানে নিজের মেয়ে। তো ওর হইলো আজকে হইলো কি যেন বলে এদিকে ক্ষীর। তো আজকে না কালকে আমি ক্ষীর খাওয়াবো বলছিলাম, 20 তারিখে ক্ষীর খাওয়াবো বলছিলাম, বলতে বলতে 20 তারিখ চলে আসছে। তো ক্ষীর খাওয়াইতে হইলে আমি তো আসলে কোনোদিন খাওয়াই নাই, প্লাস কোনোদিন খাইও নাই, জাস্ট এই মেয়ের বিয়েতে খাইলাম যে কিভাবে ক্ষীর খাওয়ায়। ক্ষীর খাওয়ানো মানে কি জানেন, একটা হলুদ দেওয়া একজনের বাড়িতে, মানে সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ সবকিছু কইরা একদম সবকিছু রেডি কইরা আপনার একজনের বাড়িতে আরেকজনের বাড়িতে যায় হলুদ দেওয়া, এটাকে বলা হয়। তো আমি আসলে খাইও না, আমি জানিও না। তানজিলা খাইলো তো 3 4 5 7 জায়গায় দেখছেন, ওই তো আমার যতটুকু আইডিয়া হয়েছে। তো এখন যাব, কালকে আসবে ওরা ক্ষীর খাইতে, সবাই হলুদ শাড়ি পরা। তা আমি ভাবছি আমার এখানে হলুদ শাড়ি, আমি আবার জানি না মানে কি হয়েছে, আমি এসব আসলে অ্যারেঞ্জমেন্টও কোনোদিন করি নাই, কেমনে কি করেন তাও জানি না। আমি ফ্লুতে মনে করেন বলছি যে আমিও ক্ষীর খাওয়াবো। আচ্ছা ক্ষীর মানে কি, আমি ভাবছি যে আচ্ছা, পরে আমি ভাবলাম যে তানজিলা যেভাবে ক্ষীর খাইছে ওইভাবেই তো খাবে। তো এই কদিন খুব চিন্তা ভাবনা করে তারপর ভাবলাম যে যেহেতু বলছি তাহলে আমারও তো একটা অ্যারেঞ্জমেন্টের ব্যাপার স্যাপার আছে, তো টুকিটাকি কিছু শপিং করব। আর ইচ্ছা আছে যদি এই জায়গাটা একটু সাজাবো, এই জায়গা সাজানোর দিকে কিছু একটা নিয়ে আসি। তো চলেন যাই, কালকে ও আসবে ক্ষীর খাইতে, দেখেন কিভাবে করে। আমি জাস্ট ও রান্না করার অ্যারেঞ্জমেন্ট করছি হইলো, এদিকে হইলো বলে ক্ষীরে হইলো কি যেন কয় না,
আলু ঘাটি,
ও আলু ঘাটি আর কি যেন কয় গরুর মাংস আর ভাত আলু ঘাট, হ্যাঁ আর ক্ষীর, আলু ঘাটি, গরুর মাংস আর হলো ভাত আর ক্ষীর, এটাই হলো খাওয়ায়।
মাংস, ভাত, ভাত আর ক্ষীর, আর ক্ষীর,
তা আমি একটা মাছ আইটেম রাখবো যতটুকু আমার দ্বারা সম্ভব। আসলে সম্ভব আমার অনেক কিছু, এটা বললে ভুল, কিন্তু আমি যতটুকু করতে পারবো, যতটুকু অ্যারেঞ্জমেন্ট করবো, আমার দ্বারা অনেক কিছু সম্ভব। আল্লাহ তাআলা আমাকে যেভাবে রাখছে আজ শুক্রিয়া। তো দেখা যেতেছে আমি চাইলে অনেক কিছু খাওয়াইতে পারবো, কিন্তু আসলে এর মধ্যে গিয়া মনে করেন আসলে মানে তানজিলারে আসতে বলছি, সবকিছু একটা অ্যারেঞ্জমেন্টের ব্যাপার স্যাপার আছে, আমি একা মানুষ, তারপরে মানুষজন আছে, আমার আসলে অনেক হেল্প করার মানুষও আছে। কিন্তু দেখা যাক এখন কি খাওয়াই সেটা আপনাদের সামনেই আসবে, সব যদি বুইলা দিতে তাহলে তো প্রবলেম বলেন। তো চলেন যাই, আমি আর ছায়া যাচ্ছি মার্কেটে, মার্কেট থেকে কিছু ছোট ছোট ফুল টুল যা পারি কিনবো, আর তানের লিগে কয়েকটা প্যান্ট কিনবো, দেখি কি কি কেনা যায়। আমার নিজেরও কিছু পার্সোনাল শপিং আছে যেগুলো আমার করা দরকার। তো চলেন শপিং মলে নিয়ে যাই আপনাদেরকে। একটা কি বলে শীতের একটা চাদরও কিনবো, বেড়াইতে যাওয়ার লিগে একটা চাদর চাদর নাই আমার। আসেন।
ব্যাগ,
ও ব্যাগ,
কম্বল তুলে ফেলা
ও কম্বলও তো তুলে থুয়ে গেলাম না, কম্বল আর মা তুলবে না, ঝাড়া থুয়ে গেছি, কয়ে যাবো না তো তারা চাচু আসার সময় নিয়ে আসবে। তানজিলার রুমের কম্বলটা হলো ঝাইরা মেলা দিলাম, কারণ কি রোদ তো ও গেছে, আর তো মনে করেন ঝাড়াঝুড়া হয় নাই, এমনি দেখি ঝাড়াঝুড়া হয়নি, প্লাস মনে করেন ভালো লাগতেছে না, এমনি ভালো লাগে। আগে আমি জানেন অনেক বড় বড় চেন পরতাম, এই বড় বড়, আমার একটু হাত পায়ে কিছু দেওয়া দরকার, হাত পায়ে তো দেওয়ার মতো কিছু পাইতেছি না। তো অনেকদিন পরে এই কালো বোরখাটা পরলাম, আর খুঁজেই পাই না, হঠাৎ করে মনে হলো নিচতলার আলমারি থেকে যায় নিয়ে আসলাম। চলেন ভাগি আপনাদেরকে নিয়ে, একলা তো আর ভাগতে পারবো না। বেবি গেলাম, দেখে না বেবি লাগে সম্পর্ক গুড করে গেলাম। প্রমিস করছো কিন্তু, হ্যাঁ, দুষ্টামি করবা না, খেলবা, হ্যাঁ? ওকে। আচ্ছা কিলে মাটি, হ্যাঁ আচ্ছা, তাবিয়ার কিলে মাটি লাগবেই, যেসব যাই তখন কিলে মাটি লাগে। আর সারাক্ষণ আমার মেয়ে গোপাল ভাঁড় দেখতেছে। ওকে পাখি, ও পাখি, ও তাবিয়ার ওই মোবাইলটা চার্জে দে, আর পাখিকে দায়িত্ব দিয়ে গেলাম তাবিয়াকে দেখতে, ঠিক আছে? তাবিয়াকে দেখিস, আর তোদের কিলে মাটি এনে দিবে। কিলে মাটি আনলে শুধু আমার মেয়ে একা খেলে না, বড় ছোট ছায়া শুধু খেলে, বুঝছে? একা যে শুধু আমার তাবিয়া খেলে তা না, সবাই খেলে। ওকে আসো মা, গোসল নাকি আবার আজকেও বালু মুছতেছো? আচ্ছা গেলাম, হ্যাঁ আর মনে এখনই আসতেছে। কম্বলে তোমার ছেলে নিয়ে আসবে, ও ই কইরা ও আছে, ও তো ওই যে সেলুনে গেছে। ওই তো তোমার ছেলে আনবে, আমি জায়গা দিলাম, আরেকটু একটু উঠে দিলাম, বুঝলে একটু শুকা, আবার ও আসার সময় না খালা খাইছি, ওই যে ভাজা ভাত কি ছিল না উপরে, ওই 12টার দিক দিয়ে খাইছি, এখন আর খাবো না, আসার পরে খাবো। গেলাম। তাবিয়া একটু খাইছে, তাবিয়া খেলতেছে, খেলুক। আমার স্যান্ডেল কো? কিছু লাগবো নি? শাশুড়ি একটা পাউরুটি এনে দিলেই খুশি হয়ে যায়।
ওই তো এই যে ছায়া বড়ু আর আমি যাচ্ছি। আমার মনে হয় কি এই এখান দেখা যেতেছে ওই ভাবিকে না ডাইকা শিয়ানা মাইয়া থাকলে এখন তো আমার তানজিলা নাই, কথায় কথায় তানজিলা, তানজিলা থাকলে তানজিলা নিয়ে যাইতাম। তো এখন আছে ছায়া, হয়তো বা ঝিলিক, এই দুইজনে একজনে নিয়ে যাই। তো ছায়া একটু ক্যামেরা ট্যামেরা ধরে, একটু মানে বুঝে, আর ঝিলিক হলো হাইসা দেয়, এই জন্য ঝিলিকটা দেওয়াটা রিস্ক হয়ে যায়। যাই হোক, তারপরও ঝিলিকটা আমি বলি নাই, বললে হয়তো বা যাইতো। ওকে চল। হ্যাঁ, গাছের পাতা হলো সবুজ বলে, এটা কথার কথা, কিন্তু এখানে গাছের পাতা সাদা। একটা দেখেন পাতাগুলো দেখ সত্যি সাদা লাগতেছে।
ধুলা পড়ছে না।
ও এই দেখেন সাদা। তাহলে কি কবিতা লিখবি? গাছের পাতা সাদা, ধুলায় সাদা। কি করবো?
বলছি কিছু নিয়ে আসেন।
জুতা নিয়ে আমনে না রে, বাটা জুতা নিয়ে আমনে। ওই যে কিছু নিয়েই তো কইছে। আচ্ছা কিছু তো একটা নিয়েই আহুম না, তোকে পছন্দ হইলেও হইতে পারে, না হইতে পারে না রে। আল্লাহ হাফেজ, টাটা। তাই যে দুইজনে মিলে যাচ্ছি, আমাদের দুজনকে কেমন লাগতেছে বলবেন? আমরা তো কাউকে লিফট দিব না। আরেকজন বসে পড়লো। এই ঈশ্বরদী যাবা? হ্যাঁ, পোলা তো ময়লা করে ফেলে, এই কালারটা সুন্দর না?
কথা আছে। ভাই এটা রেম কত দুইটা সেম কালার।
আর ভালো লাগে একটা কালারই ভালো লাগে, তিনটাই নেই নাকি?
হাতি লুজ বডি তো
তিনটা পাইছি।
হাতা না খেলে হবে, খাওয়া লাগবে, খাইতে হবে, তবে কেন তো হাতা হবে।
ওই সাইড থেকে দেখি অফ করে। তিনটা শল কত নিবেন বলেন? সব ভালো লাগছে। ফল কিনতে আসলাম, ফল যেটা দেখছি সেটাই ভালো লাগছে।
তুমি কি হাত ধরবা না কিছু এসে যাবো তোমাকে?
বলেন এবার তিনটা শল কত আপনি? হ্যাঁ ওই যে সাদা বাবু, এই টাকাটা উঠে দাও তো। 400। আমাদের বাসার উপরে। হ্যাঁ, এখানে যে কোনো কেউ দাঁড়ানো থাকলে তাহলে সুদা কিনা দিই আমি। আমি সে ব্যক্তি যে কেউ খাইতে চায় তার সুদা কিনা দিয়ে দিই। জিলাপি নেই না কি নেবো?
ভিডিও কলে টাকা লাগবে।
হ্যাঁ, দিব না, যাওয়ার সময় দিয়ে যাবো না। আচ্ছা, এত কম রেট। অফ করে দাও। হ্যাঁ গো। তো এখানে ফুল কিনতে আইসা দেখি ওই যে ওদিনকার মতো হয়েছে, মেয়ের বাসায় যেসব ফুল নিলাম, অনেক দাম ফুলের, কিন্তু শীতের সময় কিন্তু ফুলটা দাম কম থাকার কথা, কিন্তু এখানে আরো যে একই কালার। দেন দেন, 10 টাকা। হ্যাঁ, 20 টাকা, কেবল 20 টাকা করে, এত ছোট ছোট। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা আসলে অনেক সুন্দর, কিন্তু এর চেয়েও সুন্দর বেটার জায়গা আমরা পার করে আসছি, কারণ ওই সময় তো দেখাইতে পারতাম না, কারণ কি মুখ ঢাইকা ছিলাম, প্রচুর ধুলা ছিল, মানে ওই যে গাছের রং লাল হয়ে গেছিল, কারণ কি ওই যে এটা তো আপনার বাতাসে পুরাই আমার যে বোরখান দেখায় কি হয়ে গেছে দেখেন, কালা বোরখা, এত পরিমাণ ময়লা। যাই হোক, ভালো লাগলো, অনেকদিন পর বাইরে বের হইলাম, কিনতে গেছিলাম একটা, কিনলাম আর একটা, নিজের গোপন টাকা টুকা যা আছিল সব খতম করে আইলাম, কিছু করার নাই, রোজ রোজ কে আসবো সেজন্য। বাসায় গেলে তো দেখা যেত জায়গা কীর্তন করে টাকা নিতে পারবো, কিন্তু ওইখানে তারা আসবো না, এই জন্য ভাবলাম যে নিয়ে আই যায়। আর কি আনছি সেটা পরে শেয়ার করবো না, কিন্তু অনেকদিন পরে মনে হইলো অনেকদিন বাসায় গিয়ে কথা বলবো না। তবে রোডটা খুবই সুন্দর, গ্রামের এই রাস্তা সবাই পছন্দ করে।
কাটা ঢুকেছে রে। ও এই দেখো পাখি আইসোস, দর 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 তার
লে তাবি আগ দে।
আপনি কি আরবি পড়বেন পড়াতে?
আইসে তো করবো তো, আরবি ছাড়া যাইব কি লাগে তার
ফ্রিজে রাখবেন।
ফিরে লাহা লাগবো না নিয়া এখন
ও ইহাই যাবে না, লাগা লাগা।
এত এই সন্ধ্যার সময় তো টাঙ্গাই হালাবি। এটা তাবি আর কেলে মাটি কত কিছু নিয়ে যাচ্ছে।
হাতের পিছনে দুধটা
পক্ষী কি করলি?
কইলাম বন্ধ করিলে স্টপ করি।
একটা হইলো ইয়ার, ওই যার নাম যেন কি, ইয়ার গাদ্ধা পিড়ে দে, একটা গাদ্ধা পিড়ে নে। হ্যাঁ গুড, গাদ্ধা পিড়ে না তোর তুই খাগা যাবি।
যা তুই খাগাও দেবো না।
তাহলে আমরা দুটো একটা ছবি তুলি দে তো, পাখির কাছে দে। পাখি পারে যা উপরে যা, বন্ধ করে
ক্লে মাটি।
দিছি দিছি, একটা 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 নাও, একটা নাও মা।
আর হাতে কি ও দেখে
তোর হাতে কি তাবিয়া? একটা ফুলকা ফুকে দাও।
কাউকে দিব না, আমি লুকা ফুপিকে দিব।
আল্লাহ রে আল্লাহ,
ঠিক আছে, এটা ধরো।
একটা লোকে করে দেবো। নিয়ে আসলাম ওকে রাখি। এটা বাইন্দা দিল
ফ্রিজে গোলাপ ফুলগুলো বাইরে নাহলে
কিছুই করার না, একটু পাশে সাজা দিবি না। ওই তানজিলার রুমে রেখে দে।
এবার সমস্যা নেই।
একটা পিন নিয়ে যা। আর এই যে মিষ্টি আনলাম, গুঁড়া মিষ্টি। ওকে, পরে আবার কথা বলতেছি। কাটা ঢুকেছে রে। ও এই পাখি আইসো, ধর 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 তাহলে ধর,
লে তাবি আগ দে,
আপনি কি আরবি পড়বেন পড়াতে?
আইসে গুড। করবই তো, আরবি ছাড়া যাইব কি লাগে তার
ফ্রিজে রাখবেন।
ফিরে লাহা লাগবো না নিয়ে এখন
ও ইহাই যাবে নি, রাখা লাগ।
এত এই সন্ধ্যার সময় তো টাঙ্গাই হেলাবি। এটা তাবি আর কেলে মাটি কত কিছু নিয়ে যাচ্ছে।
আছেন পিছনের দুটা
রাখে যাও। পক্ষী কি করলি?
কইলাম বন্ধ করলে স্টপ করি।
একটা হইলো ইয়ার, ওই যার নাম যেন কি, ইয়ার গাদ্ধা পিড়ে দে, একটা গাদ্ধা পিড়ে নে। হুম গুড। গাদ্ধা পিড়ে না তোর, তুই খাগা দে।
যা তুই খাগাও দেবো না।
তাহলে আমরা দুটো একটা ছবি তুলি, দেখো পাখির কাছে দে। একটা পাখি খেয়াল থাকতে পাখি পাল্লা দিতে দেখা যায়, খেয়াল তো পারে। যা উপরে যা, বন্ধ করো।
ক্লে মাটি।
দিছি দিছি, একটা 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 নাও, একটা নাও মা।
আর হাতে কি ও দেখেন,
তোর হাতে কি তাবিয়া? একটা ফুলকা ফুকে দাও।
কাউকে দিব না, আমি লুকা ফুপিকে দিব।
আল্লাহ রে আল্লাহ,
ফুপি এটা ধরো।
একটা লোকে করে দেবো। নিয়ে আসলাম, ওকে রাখি। এটা
ফ্রিজে গোলাপ ফুলগুলো বাইরে নাহলে
বাইন্দা দিল কিছুই করার না, একটু পাশে সাজা দিবি না।
আপনার
ও তানজিলার রুমে রেখে দে।
এগুলো সমস্যা নেই।
একটা তুই নিয়ে যা। আর এই যে মিষ্টি আনলাম, গুঁড়া মিষ্টি। ওকে, পরে আবার কথা বলতেছি।